যে মাসটা এখন চলছে সাউওয়াল মাছ এই সাউওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নত ছয়টা রোজা হাদিস আপনারা ইতোমধ্যে শুনেছেন নবী আলাইসালাম বলেছেন মানসম আর রমাদান যে রমজান মাসে রোজা রাখলো রমজান মাসে সবগুলো রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে সাউওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসুইয়া মিদাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সে পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামা একরাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমীর সাধারণত মেকামল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোনো কোন ক্ষেত্রে আরো বেশি তানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশে হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশে হয় ত্রিশে বেশি তার হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো সারা বছর পাইছেন আমার এই জন্য এই জন্য আল্লাহবুল আলমিন আমাদেরকে সারা বছর রোজা সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই ত্রিশটা ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ঈশ্বাল চেষ্টা করা যাবে না ঈশাল আল্লাহ আমাদের সবাইকে দান করুন এই আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন না চারটা রোজা ভাঙা পড়ছে কোন মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্ল সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সবাই সরোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতে রোজা গুলো রেখে তারপরে আবার সবলে ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি শাওয়ালের ছ রোজা যেহেতু শাওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব শওয়ালের পরে আর পাবেন না এজন্য সাওয়ালের গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যে পরে রাখেন আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমদানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে শাওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই সাহোয়ালের ছয়টা রোজার জন্য আবার কোনো কোনো ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালের কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের রোজের তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডবল নিয়ত করেন ইনশা আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বতবারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সমস্যুৎবার চাঁদের তেরো চোদ্দ পনেরোকে কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সওয়ালে ছ রোজা রাখবো তো ইনশাল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওয়ালে ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাওয়াল মাস শেষ আর হবে না ভিতরে ছয়টা রোজা পর রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নেই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন দিন ধরে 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 রাখেন তাহলে আপনি কোনো ভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান কর ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের দান সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাব তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুল্মত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের টপিক দান করো রমজান মাস শেষ হতে না হতেই আমাদের অনেকের টুপি ভাঁজ হয়ে পকেটে ঢুকে গেছে আগামী রমজান নাগ পর্যন্ত সেটা আর ভালোভাবে খুলবে না রমজান মাস শেষ হতে না হতেই আমাদের অনেকের কোরআন মাজিদ গুলো আমরা বন্ধ করে ওটাকে গিলাবদ্ধ করে বক্সে তুলে রেখে দিয়েছি আবার হয়তো এক রমজান লাগে আগামী রমজান লাগে আর হয়তো অনেকের খোলার তৌফিক নসিব হবে না এই যে রমজান মাস চলে গেলে আমাদের মসজিদে যাওয়া বন্ধ হয়ে যায় নামাজ পড়া বন্ধ হয়ে যায় দান সদকা কমে যায় অন্য সব কিছু বন্ধ হয়ে যায় এটা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কতটা ভালো কাজ বা এটা আদৌ ভালো কাজ কিনা আমরা সে বিষয়টি আজকে একটু আলোচনা করার চেষ্টা করি ভাই রামাত আমি যে আয়াত পড়েছি আল্লাহ সে আয়াতে বলেছেন আমাদের প্রিয় নবী সালামকে আল্লাহ বলেছেন আপনি আপনার রবের ইবাদত করুন আপনি আপনার রবের ইবাদত করুন কতদিন পর্যন্ত রমজান শেষ হওয়া পর্যন্ত আল্লাহ বলেছেন হ্যাঁ ইয়াত এক আল ইয়াকিন আল ইয়াকিন আয়াল মৃত্যু আসার আগ পর্যন্ত আপনার রবের ইবাদত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন এখানে কোনো প্রকার বিরতি চলবে না এবাদতে কোন বিরতি আছে যে নামাজ পড়ছেন ঠিক আছে এক সপ্তাহের জন্য ছুটি নামাজ না পড়লেও চলবে গুমান সুযোগ আছে কোন আল্লাহ রবুল আলামিন তার হাবিবকে তার প্রিয় রা সুলসাল আলাহি সাল্লামকে বলছেন আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন কতদিন পর্যন্ত মৃত্যু আসার আগ পর্যন্ত তাহলে ইবাদত নামাজ কি শুধু রমজান পর্যন্ত না মরণ পর্যন্ত তাহলে আমরা যারা রমজান মাস পর্যন্ত নামাজ পড়ছি রমজানের পরে আর মসজিদে যাই না তাহলে কি তারা এই আয়াতের উপর আমল করলাম না আয়াতের খেলাফ করলাম ভাইরামাত আহাবুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা জানেন ভাই সবচেয়ে পছন্দের আমল সবচেয়ে পছন্দের আমাদের আল্লাহ সবচেয়ে খুশি হন যদি বান্দা কোন আমল কোন ভালো কাজ কন্টিনিউলি করে যায় নিয়মিত করে এই আমলটা আল্লাহ অনেক পছন্দ করেন একজনের রমজানে কোরআন এক খতম দিছে মাসাল্লাহ প্রতিদিন এক পাড়া পরে পড়ে তিরিশ দিনে ত্রিশ পারা খতম দিয়ে ফেলছে কিন্তু রমজানের পরে আর উনি কোরআন হাতে ছুঁয়েও ধরেও দেখেন নাই আরেকজন রমজান ধরে কোরআন খতম দিতে পারেন নাই প্রতিদিন পড়ছে মাসাল্লা পাঁচ পড়ছে। রমজানের পরেও সে কোরআন পড়ছে হয়তো রমজানের মতো এত বেশি পড়তে পারে নাই রমজান এ মাস হিসাবে একটু বেশি পড়বে এটাই স্বাভাবিক রমজানের পরেও পড়ছে পরিমানে ততটা না হোক অল্প হলেও পড়ছে দশ আয়াত পাঁচ আয়াত করে পড়ছে আধা পৃষ্ঠা করে পড়ছে সারা বছরই একটু একটু করে হলেও পড়ছে এই পড়াটা আল্লাহর কাছে বেশি প্রিয় রমজানে খতম কেন পাঁচ খতম দেওয়ার চাইতে কথা বুঝেন নাই একজনে একসাথে অনেক টাকা দান করে দিছে আর জীবনে কোনো খোঁজ খবর নেই নাই এই দানের সব আছে মর্যাদা আছে ঠিক আছে কিন্তু যে নিয়মিত একটু একটু করে দান করে হয়তো এক সময় বেশি দেয় আরেক সময় কম দেয় সব সময় একরকম দিতে পারে না রমজান একটু বেশি দান করছে কিন্তু রমজানের পরে একটু একটু হলো রমজানের দানের ধারাটা ধরে রাখছে এই দানের ধারা ধরে রাখতে পারলো যে নিয়মিত করলো যে এই এবাদতটা এই দান তাল্লার কাছে ওই অন টাইম দানের চাইতে বেশি উত্তম বেশি প্রজলতপূর্ণ তাহলে কি শুধু রমজান এবাদত করবো না রমজানের পরেও করবো ইনশাল্লাহ আওয়াজে তো আস্তে আস্তে ব্যাপার কি আপনারা নিয়তি করে দিয়েছেন না ভাই আবার রমজানের আগে আর মসজিদে ঢুকতেছি না এরকম নাকি আল্লাহ আমাদের সবাইকে বারো মাসে মুসল্লি হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে খাটি মুসলমান হওয়ার তফিক দান করুন ভাই আমার শুধুমাত্র রমজানে মুসলমানের পরিচয় দিলে হবে না বারো মাস মুসলমান পরিচয় দিতে হবে আমাদের প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে যেরকম নরজা রাখতেন রমজানের বাইরেও কিন্তু রাখতেন